হ্যাঁ।
হিসাবে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সক্রিয় কর্মী পারভেজ প্রতিবাদে আজকের মানববন্ধনে সভাপতিত্ব করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সরকারি জনতা কলেজ শাখার সংগ্রামী আহ্বায়ক আরিফ হোসেন আরাফাত। এছাড়া আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দুমকি উপজেলা শাখার সংগ্রামী আহ্বায়ক চাকলাদার গোলাম সরোয়ার ভাই। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সরকারি জনতা কলেজ শাখার সাবেক ছাত্রনেতা শামীম আহমেদ ভাই। আরো উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দুমকি উপজেলা শাখার সংগ্রামী যুগ্ম আহ্বায়ক ওবায়দুল ইসলাম অভি ভাই। ছাত্রদল দুমকি উপজেলা ও সরকারি জনতা কলেজ শাখার নেতৃবৃন্দ।
আমরা এখানে আজকে এই মানববন্ধন থেকে দাবি জানাচ্ছি, যারাই হত্যা যারাই হত্যা করেছে তাদেরকে আইন আইনের আওতায় এনে যাতে তারা দ্রুত বিচার সম্পূর্ণ করে এবং তাদের যেন ফাঁসি হয়, এই আমরা এখান থেকে এই দাবি তুলছি। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
সংগ্রামী সক্রিয় কর্মী জাহিদুল ইসলাম পারভেজ হত্যার প্রতিবাদে আয়োজিত মানববন্ধনে আমাদের সম্মুখে বক্তব্য রাখছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সরকারি জনতা কলেজ শাখার সাবেক সংগ্রামী ছাত্রনেতা শামীম আহমেদ ভাই।
আমরা দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে এখানে দাঁড়িয়েছি। আমাদের এশিয়া বিশ্ববিদ্যালয়ের একজন সহযোদ্ধা, প্রাইম ইউনিভার্সিটির একজন সহযোদ্ধা ভাই, যাকে বর্বরোচিতভাবে কুপিয়ে হত্যা করা হয়েছে। যারা এই যারা এই যে একটা হত্যাকাণ্ড ঘটিয়েছে তাদের দ্রুত বিচার আমি দাবি জানাই এবং মরহুমের আত্মার মাগফিরাত কামনা করছি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই ভাইকে যেন জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম দান করেন এবং যারা দোষী তাদের যেন দ্রুত বিচারের আওতায় এনে কঠোর শাস্তি দাবি জানাচ্ছি। ধন্যবাদ সকলকে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, বাংলাদেশ শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
মানববন্ধন আজকের আয়োজিত মানববন্ধনে সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন সরকারি জনতা কলেজ ছাত্রদলের সংগ্রামী আহ্বায়ক আরিফ হোসেন আরাফাত।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সরকারি জনতা কলেজ শাখা কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনে এবং বিক্ষোভ সমাবেশে আমাদের মাঝ উপস্থিত আছেন দুমকি উপজেলা ছাত্রদলের সংগ্রামী আহ্বায়ক চাকলাদার গোলাম সরোয়ার ভাই। আমাদের মাঝ উপস্থিত আছেন আমাদের এক বড় ভাই, দীর্ঘদিনের রাজনৈতিক সহযোদ্ধা, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সরকারি জনতা কলেজ শাখার সাবেক ছাত্রনেতা, যুবনেতা শামীম আহমেদ মৃধা শামীম ভাই। আমাদের মাঝ উপস্থিত আছেন দুমকি উপজেলা ছাত্র দলের নেতৃবৃন্দ, আমাদের মাঝ উপস্থিত আছেন সরকারি জনতা কলেজ ছাত্র দলের নেতৃবৃন্দ, আমাদের মাঝ উপস্থিত আছেন সাধারণ শিক্ষার্থীবৃন্দ। সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সরকারি জনতা কলেজ দুমকি উপজেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন জানাচ্ছি। প্রিয় ভাইরা, আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রাজপথ থেকে বেড়ে ওঠা একটি ছাত্র সংগঠন। সেই ছাত্র সংগঠন এই নূতন বাংলাদেশে এখন তারা সুন্দরভাবে বসবাস করবে, কিন্তু সেই সুযোগটুকু আমাদের নাই। কারণ আপনারা জানেন প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয় ছাত্রদলের আমাদের একজন সংগ্রামী ছাত্রনেতা জাহিদুল ইসলাম নবাবকে, নবাব পারভেজকে কুপিয়ে হত্যা করেছে। কারা হত্যা করেছে? এই হত্যার পিছনে এবং হত্যার সাথে জড়িত দশ পনেরো জন, তার মধ্যে দুটি নাম বেশি করে যেগুলো এসেছে সেগুলো হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুজন নেতা। এবং এই আমাদের যে নবাব পারভেজকে হত্যা করা হয়েছে, এর আগেও কিছুদিন আগে আমরা দেখেছি যে যুবদলের এক ভাইকে বাড়ি থেকে উঠিয়ে নিয়ে তারপর সেনা ক্যাম্পে হত্যা করা হয়েছিল নির্যাতনে। এছাড়া গতকালকে চট্টগ্রাম আমাদের এক যুবদলের ভাইকে ভাত খাওয়া অবস্থায় গুলি করে হত্যা করা হয়েছে। অর্থাৎ হাসিনার পতনের পরে এই বাংলাদেশে তো এরকম হওয়ার কথা ছিল না। হাসিনার পতনের পরে কেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্মীদের রক্ত ঝরবে, কেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্মীরা কেন নিহত হবে, আহত হবে? এর সুষ্ঠু বিচার এবং তদন্ত আমরা ইন্টারিমকে আমরা তাদের কাছে দাবি করছি এবং চাচ্ছি। আপনারা গতকালকে থেকে দেখছেন যে এই হত্যাকাণ্ডটা নিয়ে একটি নোংরামি এখন শুরু হয়ে গেছে। প্রথমে তাকে বলা হয়েছিল যে সে ইভটিজিং করছে, এটার সাথে তার ন্যূনতম কোনো সম্পৃক্ততা ছিল না। তারপরে এই ঘটনাকে এখন তারা গত রাত্র থেকে, আপনারা জানেন একটি গুপ্ত সংগঠন আছে বাংলাদেশে, সেই গুপ্ত গুপ্ত সংগঠনের বিভিন্ন পেজ থেকে এই জাহিদুল ইসলাম নবাবকে, পারভেজকে তারা এখন বলতেছে যে ছাত্রলীগের কর্মী ছিল কিংবা এই ছিল ওই ছিল, তো বিভিন্ন তাকে ট্যাগ দেওয়ার চেষ্টা করা হয়েছে। অথচ এই আমাদের যে যে নবাব পারভেজ, তিনি কিন্তু ছাত্র দলের একজন সক্রিয় কর্মী ছিল, তার বিভিন্ন অ্যাক্টিভিটিসে কিন্তু সেটা প্রকাশ পায় এবং তার অনেকগুলো পোস্ট আইডিতে আছে। তারপরেও তাকে নিয়ে একটি বিতর্ক সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে। গতকালকে আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাত্রে আপনার একটি সাংবাদিক সম্মেলন করেছে, সেখানে কিন্তু তারা ছাত্রদলের প্রতি আঙ্গুল তুলেছে যে ছাত্রদল এটি নিয়ে মিডিয়া ট্রায়াল করছে। আমার ভাই হত্যা হয়েছে, আমরা তার কি বিচার দাবি করতে পারবো না? আমরা কি দাবি চাবো না? সেটা মিডিয়া ট্রায়াল কেন হবে? আমরা ইন্টারিম গভর্নমেন্টকে বলতে চাই যে এরপরে আমাদের কোনো ভাইয়ের গায়ে যদি আর একটা টাচ লাগে তাহলে আমরা বৃহত্তম আন্দোলন করব, সেটা সারা দেশে ছড়িয়ে পড়বে এবং তা কিন্তু আপনাদের টোটাল দায়ভার আপনাদের নিতে হবে, কারণ তাদের যে জনবল, তাদের দশজন বিশ জন জনবল নাই, তারা বড় বড় কথা বলে। আমাদের একটা ইউনিটে যে পরিমাণ কর্মী নেতা কর্মী আছে, তাদের সারা দেশ মিলেও সেই কর্মী নাই, তারপরও তারা অনেক বড় বড় কথা বলে। যাই হোক, আমি আমার আজকের এই সংক্ষিপ্ত বক্তব্য এবং সমাপনী বক্তব্য এবং আজকের এই অনুষ্ঠান এখানেই সমাপ্তি করব করব এবং আপনারা পরবর্তী কর্মসূচিগুলোতে অংশগ্রহণ করবেন। এবং আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমার ভাইয়ের রুহের মাগফিরাত কামনা করে আজকের সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।